Mom, I'm going.
Hello everyone, good morning. আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও ভালো আছি, তবে আরভিয়া ভালো নেই। ওর না গলা আর নাকে ইনফেকশন হয়ে গেছে, সেই জন্য ভীষণ কাশি আর খুব কষ্টে আছে। স্কুল টুল সব বন্ধ হয়ে আছে, স্কুলও যেতে পারছে না। তো এই দেখো আমার সকালে রান্না হয়ে গেছিলো, আর এদিকে চলে এসেছি আরভির জন্য একটু জল গরম করতে। কেন কি ওর ঠান্ডা লেগেছে, ইনফেকশন হয়েছে, তাই ওকে গরম জল খেতে হবে। তো সেই জন্য গরম জল করে এভাবে ফ্লাস্কে রেখে দিই। তো আমি এরম করেই রাখি, মাঝে মাঝে ওকে একটু গরম জল খাওয়াই। আর দেখো এরম জল বা তেল ঢালতে নিলে না আমার পড়েই যায়, আমি কিছুতেই ঠিকঠাক এরমভাবে ঢালতে পারি না। এদিকে চলে এলাম একটু আরভির কাছে। ও একা একা বসে বসে খেলছে বেচারি, এমনিতেই শরীর খারাপ, তার উপর স্কুল যেতে পারছে না, কোনো ক্লাস অ্যাটেন্ড করতে পারছে না, ঘরে একা একাই বসে বসে খেলছে। সেই জন্য মাঝে মাঝে আমি ওকে সঙ্গ দিই। দেখো ওর জন্য ছোট্ট ডলের একটা বুক বানিয়ে দিয়েছি, এটা নিয়েই খেলছে, ডলদেরকে বসিয়ে পড়াচ্ছে।
Oh, Mom, I'm going. Oh, bye bye. La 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 la. Mom, I'm going to tuition for the school. Bye bye. Dun, dun, dun. La, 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 la. Oh, hi, Mandy. Oh, hi, Minnie. Oh, hi, Mandy. Let's go to school. Where my son? Oh, no, I am going. Oh, why are you running up? We're going. Ah. And they come. Okay, let's sit down. Okay, my tiffin box.
তো আমি একটু গেছিলাম বাকি কাজগুলো সেরে ফেলতে, এদিকে এসে দেখি আরভি ডান্স করছে, টিভিতে গান চালিয়ে দিয়ে ডান্স করছে। এতটা শরীর খারাপের মধ্যেও কতটা অ্যাক্টিভ থাকে ও। ও সব সময় না এরমই, শরীর খারাপ থাকলেও বুঝতে দেয় না, আমরাই দেখে বুঝি ও শরীর খারাপ, ও নিজে কখনো বলেও না, আর এরমভাবেই অ্যাক্টিভ থাকে। আরভি, স্নান হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এখন কেমন লাগছে শরীর?
ভালো না,
ভালো লাগছে না? ও সোনা মা আমার, আজকে আরভির মালিশ হয়েছে, কেমন লেগেছে মাসাজ?
খুব খুব আরাম লেগেছে।
আরাম লেগেছে? পুরো সর্ষের তেল দিয়ে আরভিকে চটকু চটকু করে দিয়েছি আমি, হ্যাঁ না?
হ্যাঁ।
ইচিং হচ্ছে না তো গায়ে?
না।
আরভি খুব আরাম পেয়েছে, ওকে তাই বললাম আমাকে যদি এভাবে কেউ সর্ষের তেল দিয়ে দিত আমি তো দৌড়ে পালাতাম।
কেন?
আমার ভালো লাগে না। আরভির নাকি ভীষণ আরাম লাগছিল।
আমি যখন সর্ষের তেল দেই তখন আমি সব ভুলে যাই।
তাই?
হ্যাঁ।
আরভি সেই ছোটবেলার মতন চটকু মুটকু হয়েছে আজকে, তাই না?
হ্যাঁ।
তুমি এখন কি করছো?
আমি এখন ওইখানে দেখছি।
রোদে আরাম লাগছে?
হ্যাঁ, আরাম লাগছে।
ওকে, দেখো। এদিকে আরভি স্নান হয়ে গেছে, আর দেখো মেশিন ভর্তি জামা কাপড় ধোয়া হয়ে আছে, এগুলো সব শুকোতে হবে। আর এখানে না বললাম মাটন করব, সেটা না একটু সিটি দিতে বসিয়ে দিয়েছি, নইলে না সেদ্ধ হতে চায় না। তারপর মাটনটা আমি কষিয়ে নিয়ে পুরো রান্নাও করে নেব, তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো আমার গাছের ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, সর্ষে ফুলগুলো দেখো, আরও অনেকগুলো সর্ষে ফুল এসছে। আর এখানে না আমি কিছু চিয়া সিডস ভিজিয়ে রেখে ফেলেছিলাম, সেগুলোতে না গাছ হয়ে গেছে। তো এবার আমাদের শুরু হয়ে গেল we time, আমার আর আমার মেয়ের we time. তো আমরা এখানে আমাদের নিজস্ব সময় কাটাই এই সময়টা। খাওয়া দাওয়ার পর যদিও স্কুলে না যায়, তবে স্কুলে গেলে তো আর ওকে পাই না, তো স্কুলে না গেলে খাওয়া দাওয়ার পর এই সময়টাতে আমরা দুজন বসে বসে একটুক্ষণ গল্প করি, ওকে ঘুম পাড়ানোর ঠিক আগ মুহূর্তটাতে। এ সময় একটু গল্প করি, একটু খুনসুটি করি, আর ফ্রুটস খাওয়ানোর হলে ফ্রুটস খাওয়াই। তো সেটাই আজকে করছিলাম। তোকে ফ্রুটস দিতে পারবো না, কেন কি ওর ইনফেকশন হয়েছে, আরও বেশি ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো ভাবলাম একটু ওর সাথে মজা করি। আর ও অনেকক্ষণ ধরে কাশছিল, দেখে না আমার ভীষণ খারাপও লাগছিল। আর একা একাই থাকে সারাটা দিন, এইভাবে আমিও কাজে ব্যস্ত থাকি, ওকেও তো সময় দেওয়া আমার জরুরি না। তো ভাবলাম এই সময়টা ওর সঙ্গে একটু খুনসুটি করে নিই। ওর খুব কষ্ট হচ্ছিল, আর আমি চাইছিলাম সেই কষ্টটাকে ভোলাতে। আর সেই কষ্টটাকে ভোলানোর জন্য ওকে একটু করে কাতুকুতু দিচ্ছিলাম, ওর সঙ্গে মজা করছিলাম, ওকে আদর করছিলাম। তো বাচ্চারা তো এটাই চায় না। আর বাচ্চারা যতটা মা বাবাকে কাছে পাবে ততটা ওরা খুশি হয়। আর আমাদের তো সময়ই হয় না ওদেরকে সময় দেওয়ার, কেন কি পুরো টাইম জুড়ে তো ঘরের কাজ করো, বাইরে সামলাও, বাচ্চাকে দেখো, ওর পড়াশুনো দেখো, ওর যখন আমার সময় হয় তখন ওর ক্লাস থাকে, ওকে ক্লাসে দিয়ে আসি, তখন আমি কিছুটা ফ্রি হই, কিন্তু ও তখন থাকে না। এইভাবেই আমাদের চলে। আমার বাবা না ভীষণ মাটন ভালোবাসতো, তাই একটু মাটন করলেই বাবার ফটোর সামনে দিই, তারপর এটা নিয়ে গিয়ে বাইরে দিয়ে আসি। বাবা কোন রূপে এসে খাবে সে তো জানি না না। তো দেখো আজ একটা কুকুর এসে খাচ্ছে, দেখেও শান্তি লাগছে। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।